এত কি ভাবছো বসে?
ভাবছি ভাবছি যে এই যে আমার সুন্দর সুন্দর সখীরা আমার ভিডিও লাইভগুলো দেখে, আমাদের পেজে ইউটিউবে চ্যানেলে রয়েছে, তাদেরকে মানে এই শাড়িটা কি অফারে, মানে কিভাবে কি অফারে দেওয়া যায়। 650, 600, 550, 500, কততে দেবো সেটাই ভাবছি। 450 না, সেটাও দেওয়া হয়ে গেছে। তাহলে এই শাড়িগুলো যে কততে দেবো? দেবো দেবো, অনেক কমে দেবো। সেটার জন্য ভিডিওটা দেখো, ঠিক আমি বলে দেবো যে তোমরা আজকে এই শাড়িটা কত প্রাইসে পাবে। তো চলো, এই শাড়িগুলো কি শাড়ি সেটাই তো বললাম না। আরে ভগবান, আরে তোমরা জানো এগুলো হচ্ছে সেমি PURE-SILK। কতগুলো কালার আছে জাস্ট দেখো, গোল্ডেন, বটল গ্রিন, পেস্তা গ্রিন, পার্পেল, স্লেট কালার, এবং আছে একটা ইয়েলো কালার, এবং আছে একটা ফুশিয়া পিঙ্ক কালার। 1 2 3 4 5 6 7খানা কালারে দেখাবো। চলো দেরি কিসের, খুলে তাড়াতাড়ি দেখাতে থাকি, কারণ এই শাড়িগুলো আজকে কিন্তু ভীষণ অফারে তোমাদেরকে দেবো, যেটা শুনলে তোমরা কিন্তু আর রাখবে না আমার কাছে এই শাড়িগুলো, এটুকুনি আমি জানি। ফার্স্ট ডিজাইন, আমি একটা শাড়ি পুরো খুলে দেখাচ্ছি, দেখো all over printed but print guaranteed, semi PURE-SILK, ভীষণ সফট একটা সিল্কের শাড়ি, অনলি অ্যান্ড অনলি। ভিডিওটা দেখতে থাকো, ঠিক জানতে পারবে। এটা গেল ফুশিয়া, এই সরি ফুশিয়া পিঙ্ক কালার, ঠিক আছে? এইরকম পুরোটা সুন্দর একটা প্রিন্টে থাকছে। অ্যান্ড আমি ব্লাউজ পিসটা দেখিয়ে দিই, এই যাচ্ছে হচ্ছে প্রত্যেকটার সাথে কালার কন্ট্রাস্টে এরকম কিন্তু ব্লাউজ পিসও থাকবে। এইবারে হচ্ছে পরবর্তী কালারটায় আমি চলে যাব। পরবর্তী কালারটা খুলছি, ইয়েলো কালারটাই খুলি, চলো ইয়েলো কালারটাই খুলি। তো একই শাড়ি, মানে প্রিন্ট ফ্রিন্ট সব এক, মেটেরিয়াল সব এক, জাস্ট কালারটি শুধু আলাদা হবে। এই যাচ্ছে, এটা ইয়েলোটা কি বলতো, এটা একটু ওই কি ইয়েলো বলবো এটাকে, ওই মানে মাস্টার্ড ইয়েলো টাইপের কালারটা রয়েছে, অল ওভার এরকম প্রিন্ট, অনলি অ্যান্ড অনলি। ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করো, তারপরে বলবো। <laughs> খুব জ্বালাচ্ছি না, কিছু করার নেই, সবাই একটু জ্বালায়, আমিও তোমাদেরকে একটু জ্বালাই, তাই না? তো মানে জ্বালাচ্ছি না, এটা তোমাদের সাসপেন্সে রাখছি যে দেখা যাক কততে দেওয়া যায়, কততে দেওয়া যায়। এত তো সেমি PURE-SILK দিয়েছি, আজকের ভিডিওতে কততে দেবো? পেস্তা গ্রিন কালার, ঠিক আছে? এইবারে দেখাবো স্লেট কালার। এই কালার অপশন দেখো, স্ক্রিনশট নাও, হোয়াটসঅ্যাপ করো, কিন্তু কালার অপশন দিয়ে একটু বুকিং করো। নিজেদের কাছে অপশনটা একটু রেখো, বাই এনি চান্স যদি কোনোটা কালার অপশন বেরিয়ে যায় তখন আরেকটা অপশনে চলে যাবে। ওয়াও, স্লেট কালার জাস্ট ভীষণ সুন্দর দেখতে, অল ওভার এরকম শাড়ি, আঁচল, ব্লাউজ পিস রানিং এ থাকছে প্রিন্ট করা, অনলি অ্যান্ড অনলি 440।
444, মানে মাত্র 444 টাকায় কিন্তু আজকে দিচ্ছি সেমি PURE-SILK, যেটা বটল গ্রিনের ব্লাউজ পিস এটা। আর পুরো শাড়িটা এরকম সুন্দর একটু মানে সেমি PURE-SILK, তোমাদেরকে নিয়ে বেশি কথা বলারই নেই যে সেমি PURE-SILK কিরকম হয়। যদি নর্মাল আমাদের মানে পিওর সিল্কই হতো তাহলে মিনিমাম 4-5 হাজার টাকা দাম হতো, সেটা তো নয়, এটা সেমিতে আছে। আর দামটা ওই যে 444, 444, মাত্র 444 টাকায় এরকম সুন্দর একটি সেমি PURE-SILK পেয়ে যাচ্ছ। এবং তার সাথে থাকছে এটা গোল্ডেন কালারের সেমি PURE-SILK, ঠিক আছে? কেমন লাগছে কালেকশনটা সেটা কিন্তু অবশ্যই জানিও সখীরা, কারণ তোমাদের কমেন্টের অপেক্ষায় কিন্তু আমি থাকি। আর তোমরা একটা লাইক অবশ্যই করো আমাদের ভিডিওটা দেখে, আর ভিডিওটা দেখতে দেখতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, পেজটাকে ফলো করে রাখো, কারণ এরকম অনেক অফার, অনেক রিজনেবল প্রাইসে শাড়ি জুয়েলারি তোমরা পেতে চলেছো আমাদের তিথিস কালেকশন থেকে। পেয়েও যাচ্ছ, আরও পাবে। এবং পুজো আসছে বলে কথা, কালেকশন দেখিয়ে দিলাম, কেমন লাগলো এটা তো অবশ্যই কমেন্ট করবে, আর অবশ্যই আমাদের ভিডিওটাকে একটু শেয়ার করে দিও।